সেচ্ছাসেবী সংগঠন গ্যালাক্সি র তজুমদ্দিনে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত। Mehedi Hasan Mamun, staff reporter. ভোলার তজুমদ্দিনে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম করেছেন গ্যালাক্সি সেচ্ছাসেবী সংগঠন। মঙ্গলবার দিনব্যাপী উপজেলা সদরের মধ্যবাজার ২৫৪ জন ব্যক্তির ফ্রি গ্রুপ নির্ণয় করেন সংগঠন সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার পল্লব কুমার হাজরা। উপদেষ্টা মেহেদী হাসান মিশুর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন গ্যালাক্সি উপদেষ্টা অধ্যক্ষ হেলালউদ্দিন সুমন, গ্যালাক্সি উপদেষ্টা ও প্রেসক্লাব সভাপতি রফিক সাদী, উপজেলা ক্রীড়া সংস্থা সম্পাদক তুহিন তালুকদার, ছাত্র নেতা মিরাজ উদ্দিন পারভেজ ও মোহাম্মদ সোহাগ মুন্সী। অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা করেন গ্যালাক্সি ভোলা জেলা সভাপতি এম এইচ লাভলু। অনুষ্ঠান সঞ্চালন করেন সম্পাদক Azad Rana. Tazumuddin new famous diagnostic centre কর্মসূচিতে সহযোগিতা করেন।
Music Studio. Music Studio.